আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে ইস্তেগফারের ক্ষমতা নিয়ে আলোচনা করব। অসম্ভব দোয়া কবুলের গল্প তুলে ধরব আপনাদের সামনে। আমার পরিচিত এক আপুর ছেলেকে আইডিয়াল স্কুলে অ্যাডমিশন করাবে, কিন্তু তার ছেলের এমন অবস্থা যে সে চোখে খুব কম দেখে। নর্মাল ছেলেদের তুলনায় তার অবস্থা খুবই শোচনীয়। এমনকি কোচিংয়ের নর্মাল এক্সামগুলোতে মাত্র সাতাশ আটাশ পাওয়া ছাত্র। অ্যাডমিশন এর সময় ছিল হাতে গোনা মাত্র দশ দিন। আর বলা বাহুল্য যে আইডিয়াল স্কুলে অ্যাডমিশনে এত কম মার্ক কখনোই গ্রহণযোগ্য নয়। ছেলের এ অবস্থা দেখে আপুটা দিশেহারা প্রায়। তারপর হঠাৎ একজনের কাছে সে ইস্তেগফারের ফজিলত সম্পর্কে শুনল। এরপর শুতে বসতে ঘুমাতে সে একদিনে প্রায় পনেরো হাজারের মতো ইস্তেগফার পড়ে ফেলত। এইভাবে অ্যাডমিশনের আগ পর্যন্ত টানা দশ দিন সে শুধু আস্তাগফিরুল্লাহ পাঠ করত এবং সাথে তাহাজ্জুদ নামাজও মাঝে মাঝে আদায় করত। যখন অ্যাডমিশনের রেজাল্ট দিল, সে আইডিয়াল স্কুলে চান্স পেয়ে গিয়েছে, মাশাল্লাহ। সাথে ছিল টপ ছাত্রদের লিস্টে তার নাম। যে আপুটার জন্য সব কিছু অসম্ভব ছিল, সারাদিন ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকট সকল গুনাহ এবং দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করে থাকেন। ইস্তেগফার হচ্ছে নিজের গুনাহের জন্য আল্লাহর নিকট ক্ষমা চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বারেরও অধিক আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। নিয়মিত ক্ষমা প্রার্থনার মাধ্যমে আমাদের করা গুনাহগুলো যেমন মাফ হতে থাকে, তেমনি আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথ সহজ হতে থাকে। গুনাহের পাল্লা হালকা হতে হতে দোয়া কবুলের পথ আরও বেশি প্রসারিত হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ দিয়ে শুরু হোক আমাদের দোয়া কবুলের যাত্রা।
সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। তাই আপনারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনাদের মনের সকল চাওয়া পাওয়া পূর্ণ হবে এবং আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনাদের জীবনের সকল সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।